রান্না কিন্তু কম বেশি সবাই জানে, কিন্তু কারো রান্নার টেস্টটা একটু বেশি হয়, কারো রান্নার টেস্টটা একটু কম হয়। সেটা হলো সবই রান্নার উপর ডিপেন্ড করে কে কীভাবে রান্নাটা করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আবারও আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো ওরাতা মাছ ভুনা করে দেখাবো। এই মাছটা হলো সামুদ্রিক মাছ, Italy তে এটাকে ওরাতা মাছ বলে। আর মাছগুলো কিন্তু আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি হলুদ আর লবণ দিয়ে তারপরে মাছগুলোকে মাখিয়ে নেব। আর মাছের ভিতরে যে একটা কাঁসা থাকে সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি, কারণ আমি কোনো মাছের মাথার কাঁসাটাই ওটা খাই না। আর এই তো আমার মাছগুলো কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। তার জন্য চুলায় একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো তেল। তারপরে আমি মাছটা ভেজে নেব। আর আমি বাসায় যেভাবে মাছগুলো ভুনা করি সেইভাবেই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই তো মাছগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। একইভাবে আমি সম্পূর্ণ মাছগুলো ভেজে নেব, কারণ মাছ কিন্তু এখানে অনেকগুলো মাছ। আর এখন আমি মাছগুলো ভুনা করব, তার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিলাম 3-4টা কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা আমি 1 মিনিটের মতো ভেজে নেব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এবার দিয়ে দেব মশলা। এখানে নিয়েছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিলাম সামান্য পানি। এবার মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে তারপরে গলিয়ে নেব। এখন আমি 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এতে করে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 1 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি চামচের সাহায্যে টমেটোটা ভালোভাবে গালিয়ে নেব।
টমেটোটা আমার ভালোভাবে গালানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য পানি। আমি এখানে বেশি পানি দেব না, কারণ আমি ঝোলের পরিমাণটা একদমই কম রাখবো। পানিটা ফুটে উঠলেই আমি মাছগুলো দিয়ে দেব। আর আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কোনো রকম ভালো লেগে থাকে, প্লিজ যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলে নতুন এসেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনাদের মোবাইলে নোটিফিকেশান চলে যাবে আর সেখান থেকেই আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাপোর্ট করেছেন, আমার ভিডিওগুলো সবসময়ের জন্য দেখেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো আমি 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো আবারও উল্টিয়ে দেব। এতে করে মশলাটা মাছের ভিতরে সুন্দরভাবে যাবে। মাছগুলো উল্টানোর পর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। এই তো আমার মাছটা ভুনা করা হয়ে গেছে। আর এইভাবে মাছটা ভুনা করে দেখবেন খেতে খুবই টেস্টি হয়। আশা করি আমার আজকের এই ওরাতা মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।